নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অদম্য ইচ্ছা এবং মনের জোর যদি কারো থাকে তাহলে কোনো বাধাই যে বাধা হয়ে দাঁড়ায় না, তা কিন্তু আবারও প্রমাণ করে দিল মানস সরকার। হ্যাঁ, আমি বর্তমানে রয়েছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের কুনোরে, যেখানে মানস রয়েছে, সেখানে তার পরিবারের যে অবস্থা সেটা কিন্তু আর পাঁচজনের মতো নয়। তার বাবা লটারি বিক্রি করে এবং মা গৃহবধূ, এবং এই যে একটা লড়াই, সেই লড়াইয়ের মধ্য দিয়ে সে কিন্তু এবার উচ্চ মাধ্যমিকে একটা তাক লাগানোর মতো রেজাল্ট করেছে আর পাঁচজনের কে সাথে লড়াই করে। তো আমি শুনবো যে এই যে উচ্চ মাধ্যমিকে যে এত ভালো রেজাল্ট করেছে মানস, কতটা তার আনন্দ লাগছে এবং ভবিষ্যতে সে কি হতে চায় সে নিয়ে তার সাথে আমি একটু কথা বলে নিচ্ছি। আরে মানস, তুমি যে এই যে উচ্চ মাধ্যমিক এত সুন্দর রেজাল্ট করলা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কি বলবা?
কি বলবো, সবাইকে এরকম ভালো পড়াশোনা করে রেজাল্ট করার কথা বলবো।
আচ্ছা, তুমি ভাবছিলা যে এত সুন্দর রেজাল্ট হবে?
হ্যাঁ, এরকম ভাবছিলাম, এতটা ভাবিনি।
আচ্ছা, তুমি এই যে পড়াশোনা করতা, করতে কতজন তোমার গৃহশিক্ষক ছিল?
আমার মোট গৃহশিক্ষক চারজন ছিল।
আচ্ছা, তো তোমার বাবা কি করে?
আমার বাবা লটারি টিকিটের ব্যবসা করেন।
আচ্ছা, আর মা
মা এমনি কাজ।
বাড়িতেই থাকে তো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি সারাদিনে কত ঘন্টা পড়তা?
আমার সেরকম কোনো টাইম টেবিল ছিল না, যখন যেটা সাবজেক্ট ইচ্ছা হতো তখন সেটাই পড়তাম।
আচ্ছা, এই যে তোমার বাবা এত কষ্ট করে যে তোমার যে সংসার চালায়, তুমি কি মানে এই এত কষ্টের মধ্যেও পড়াশোনার যে অর্থটা কিভাবে তুমি মানে জোগাড় করতে পারতা?
সেটা হচ্ছে বাবা মা কষ্ট করে জোগাড় করতো।
আচ্ছা।
আর গৃহশিক্ষকেরা কিছু টাকা পয়সা কম নিত, এমনি এইভাবেই পড়াশোনা করতাম।
আচ্ছা, এই যে তোমার যে আগামী দিনে তোমার কি হওয়ার ইচ্ছা?
আগামী দিনে আমার ডব্লিউবিসিএস অফিসার হওয়ার ইচ্ছা।
আচ্ছা, এই যে যারা আগামী দিনে উচ্চ মাধ্যমিক দিবে তাদেরকে তুমি কি বলবা?
তাদেরকে বলবো যে এভাবে ভালো করে পড়াশোনা করে ভালো রেজাল্ট করে ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে হবে, আরও ভালো জায়গায় যেতে হবে।
হুম। আচ্ছা, তোমার এমনি পড়াশোনার ফাঁকে ফাঁকে কি হবি কি?
হবি আমার গল্পের বই পড়া, কুইজ, এগুলো আমার হবি।
মানে কোন ধরনের গল্প বই পড়া?
কোন ধরনের মানে এমনি কাহিনীমূলক, বিভিন্ন অ্যাডভেঞ্চার।
আচ্ছা, তোমার স্কুলের মাস্টারমশাইরা কতটা তোমাকে সহযোগিতা করছে?
মাস্টারমশাইরা তো সহযোগিতা সবসময় করেছে, স্কুলের মাস্টারমশাই এবং গৃহশিক্ষকেরা।
আচ্ছা আচ্ছা, এখন তুমি কোথায় পড়াশোনা মানে ভর্তি হয়েছো কোথায়?
আমি এখনও তো ভর্তি হইনি, ও জিওগ্রাফি নিয়ে অনার্স নিয়ে ভর্তি হবো এখন।
আচ্ছা, মানে ভূগোল নেই তোমার পড়ার ইচ্ছা?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা শুনতে পারলেন যে এই যে মানে লড়াই, এই লড়াইয়ের মধ্য দিয়ে কিন্তু মানস কিন্তু সে জয়ী হয়েছে। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তার হচ্ছে প্রাপ্ত নম্বর কত তোমার এবার?
468।
কত, কোন কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো একটু যদি বলো।
ভূগোলে আমি 99 পেয়েছি, পলিটিক্যাল সায়েন্সে 91, ফিলোসফিতে 95, ইংলিশে 81, আর বেঙ্গলিতে 93, আর সংস্কৃতে 90।
হুম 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 আচ্ছা, 90। তাহলে বুঝতেই পারলেন যে কতটা মানে হচ্ছে রেজাল্ট ভালো করেছে। এই কষ্টের মধ্যে থেকেও সে একজন যে মানে ভালো রেজাল্ট করা যায় তা কিন্তু দেখিয়ে দিয়েছে মানস। ঠিক আছে, কি নাম আপনার?
চলো রোল।
কৃষ্ণা সরকার।
বলছি আপনার ছেলে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, কতটা আপনি আনন্দিত?
অনেক সেই খুশি আমি। এত কষ্টের মধ্যে ও যে এরকম রেজাল্ট করেছে আমি ধারণাও করতে পারিনি।
আপনার স্বামী কি করে?
টিকিট বিক্রি করে।
Lottery ticket?
হ্যাঁ।
এই যে সংসার চালাতে তো প্রচুর টাকা পয়সা খরচা হয়, ঠিক আর মানে জোগাড় করতে পারে ঠিকঠাক?
পারে না, অনেক কষ্টে মানে মধ্যেই চলে যায়।
আচ্ছা, এই আর ছেলে যে এত ভালো রেজাল্ট করলো, এর পিছনে তো আপনাদেরকে অনেক টাকা পয়সা খরচা করতে হয়েছে, কারণ পড়াশোনার পিছনে তো লাগে, সেই টাকাটা কিভাবে জোগাড় করেছেন?
হ্যাঁ, সে টাকাটা আমি মানে কার্পেট বোনাই, ওখান থেকে জোগাড় করছি।
আচ্ছা
আর কিছুটা প্রাইভেট মাস্টারগুলো আমাকে সহযোগিতা করছে, স্কুল থেকেও মানে সহযোগিতা করছে, খাতা কলম দিচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা।
এইভাবেই আমি ছেলেকে লেখাপড়া চালাইছি।
আগামী দিনে ছেলের স্বপ্ন হচ্ছে ডাব্লিউবিসিএস পরীক্ষা পাশ করে একটা ভালো জায়গায় যাওয়ার, তার জন্য তো প্রচুর অর্থের প্রয়োজন, সেটা আপনারা কি জোগাড় করতে পারবেন?
এটা তো আমাদের পক্ষে অসুবিধা, কোথায় থেকে পাবো অত পয়সা?
হুম, আচ্ছা, তাও চেষ্টা চালিয়ে যাবেন তো?
চেষ্টা চালাবো, এখন দেখি কত দূর পারে, এটাই।
আপনার নাম?
কৃষ্ণা সরকার।
চলো। কি নাম আপনার?
দেবাশিস সরকার।
আপনার ছেলে এবার উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, আপনি কতটা বাবা হিসেবে গর্বিত হয়েছেন?
খুবই গর্বিত এবং খুবই ভালো লাগছে।
কি বলবেন?
আগামী দিনে ছেলে যে এই যে পড়াশোনা করতেছে, চারজন শিক্ষক ছিল, তারা যে হলো অনেকে হলো প্রাইভেট পড়ায়, বেতন নেয় না, আমাদেরকে খুব গরিব হিসাবে হেল্প করে।
হুম।
এবং ছেলে পরবর্তীতে হলো ডব্লিউবিসিএস অফিসার হতে চায়। আপনারা সবাই সহযোগিতা যদি করেন তাহলে আমার ছেলে আগামী দিনে আরও পড়াশোনা করে আরও বড় হতে চায়।
এই যে পড়াশোনা যে করেছে, তো মানে এত ভালো রেজাল্ট করেছে, এই পিছনে কার কার অবদান রয়েছে?
অবদান বলতে অবদান শিক্ষকদেরই অবদান বেশি সব থেকে।
হুম।
শিক্ষকরাই ভালো হেল্প করছে।
আর কতজন শিক্ষক ছিল?
চারজন শিক্ষক ছিল।
সবাই কি পড়াশোনা টাকা পয়সা নিত?
অনেকে নিত, অনেকে নিত না।
আচ্ছা, তো আগামী দিনে যে মানে আপনার ছেলে যে ডব্লিউবিসিএস অফিসার মানে যে হতে চায়, তার জন্য তো পড়াশোনা করতে হবে, এটার একটা বিপুল খরচ, এটা জোগাড় করবেন কিভাবে?
হুম। হ্যাঁ, এটা খুবই আমাদের কষ্ট, এরকম পড়াশোনা করব, কিন্তু সবাই যদি আমাদের এই ইয়েতে যদি অর্থ সাহায্য করে, সেই হিসাবে আমরা পড়াশোনা করাবো।
হুম। আপনি কি করেন?
আমি হলো খবরের কাগজ বিক্রি করি আর লটারি টিকিট বিক্রি করি।
আচ্ছা, কোথায় কোথায় বিক্রি করেন?
কোনোরে, কালিয়াগঞ্জে, রায়গঞ্জে সব জায়গায় বিক্রি করি।
আচ্ছা, এখনো বিক্রি করেন?
হ্যাঁ, এখনও করি।
আচ্ছা।